একটা হাত মোজা নিয়ে এনে এনেছে বাবা, তো চলো এটাকে খুলে এবার সমৃদ্ধিকে পরিয়ে দিই। চান করতে যাব, গরম জল হয়ে গেছে আমার, এখন আমরা চান করতে যাবো আর মা আমার মেয়েকে দেখবে।
ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে আজকে মা ঝোল রান্না করলো, এত ভালো হয়েছে খেতে। সমৃদ্ধি রোদের মধ্যে অনেক আগে থেকেই ওকে বসিয়ে রেখেছিলাম। তারপর হচ্ছে যে ওকে তেল মালিশও শেষ, এখন ওকে ফোঁটা লাগিয়ে দিলাম। তারপর মধু দিয়ে মুখটাকে ভালো করে মুছে দেবো। ও দুধ খাওয়ার পরে যা জমে থাকে ওগুলোকে তুলতে হয়। আর মাকে বলেছিলাম, মা ওর মাথার মধ্যে এখনও কিছু কিছু ড্যান্ড্রফ আছে, এটা তুমি তুলে দিও। তারপর দেখো সমৃদ্ধি পুরো রেডি। আর এদিকে মা কী কী রান্না করলো, এই যে ফুলকপি আলু মাছ, আর বেগুন ভাজা আলু ভাজা। তারপর দেখো ভাতও গরম গরম ভাত, খাওয়া দাওয়া সবারই শেষ হয়ে গেছে। কালকে শনি পুজোর খিচুড়িটা এত ভালো হয়েছিল, আমার আরও খেতে ইচ্ছে করছিল। এখন দেখো বাবা এসছে বাজার থেকে, তো চল দেখি কী নিয়ে আসলো।
তো চলো আজ দুপুরে দেখি বাবা কি নিয়ে আসলো। এটা হচ্ছে তেজপাতা দু প্যাকেট, আরও আছে প্যাকেট। তো তেজপাতা বেশি লাগে, ডাল সম্ভাস দিতে গেলে তেজপাতা লাগে। আর এটাতে কি আছে দেখি। দেখো রুহির ড্রেসগুলো এখন শীতের শীতের দিন আর শুকোয় না, তার জন্য বাবা আরেকটা সেট নিয়ে এসেছে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে সোয়েটার। তো ঘরে মানে ঠান্ডার মধ্যে আর কি ঘরেই পরবে, এখন তো কোথাও বেরোয় না, আর ড্রেসগুলো শুকোয় না, তার জন্য খুব সুন্দর হয়েছে।